দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে ঢাকা থেকে সমুদ্র নগরী কক্সবাজারের উদ্দেশ্যে প্রথম যাত্রা শুরু করবে কক্সবাজার এক্সপ্রেস। 1 ডিসেম্বর শুক্রবার ঢাকা ও কক্সবাজার দুই জায়গা থেকেই ট্রেনটি উদ্বোধনের প্রস্তুতি নিয়েছে রেলপথ মন্ত্রণালয়। এদিন ট্রেনটি কমলাপুর স্টেশন থেকে 780 জন যাত্রী নিয়ে যাত্রাপথে শুধুমাত্র বিমানবন্দর ও চট্টগ্রাম স্টেশনে থামবে। এর মাধ্যমেই বাণিজ্যিকভাবে পর্যটন নগরী কক্সবাজারে প্রথম ট্রেনের যাত্রা শুরু হবে। এর আগে গত বৃহস্পতিবার 23 নভেম্বর থেকে ট্রেনের অগ্রিম টিকিট বিক্রি শুরু হয় অনলাইন ও কাউন্টারে, যা মাত্র 1 ঘন্টার মধ্যেই শেষ হয়ে যায়। কক্সবাজার এক্সপ্রেস ঢাকার কমলাপুর স্টেশন ছাড়বে রাত 10:30টায়, চট্টগ্রামে এসে পৌঁছাবে রাত 3টা 40 মিনিটে। 20 মিনিট যাত্রা বিরতি দিয়ে রাত 4টায় কক্সবাজারের উদ্দেশ্যে ছেড়ে যাবে। কক্সবাজারে পৌঁছাবে সকাল 6টা 40 মিনিটে। অর্থাৎ রাজধানী থেকে পর্যটন শহরে যেতে সময় লাগবে আধ ঘন্টা 10 মিনিট। আর কক্সবাজার থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে দুপুর 12টা 40 মিনিটে। এই ট্রেন চট্টগ্রামে আসবে বেলা 3টা 40 মিনিটে আর ঢাকায় পৌঁছবে রাত 9টা 10 মিনিটে। এদিকে প্রথম দিনের ট্রেন চলাচল কমলাপুর থেকে রাত 9টা 45 মিনিটে উদ্বোধন করবেন বাংলাদেশ রেলওয়ে মহাপরিচালক মোহাম্মদ কামরুল আহসান। আর সকাল 11টা 45 মিনিটে কক্সবাজার আইকনিক স্টেশন থেকে উদ্বোধন করবেন রেল সচিব হুমায়ুন কবির। এর আগে গত 11 নভেম্বর প্রধানমন্ত্রী শেখ হাসিনা কক্সবাজার রুটে ট্রেন চলাচল উদ্বোধন করেন। কক্সবাজার এক্সপ্রেস ট্রেনটিতে শোভন চেয়ারের ভাড়া নির্ধারণ করা হয়েছে 695 টাকা, এসি চেয়ারের ভাড়া 1325 টাকা, স্নিগ্ধা এসি সিট শ্রেণীতে 1590 টাকা এবং এসি বার্থের ঘুমিয়ে যাওয়ার আসনের ভাড়া 2380 টাকা। অন্যদিকে যেসব যাত্রী চট্টগ্রাম রেলওয়ে স্টেশন থেকে কক্সবাজার পর্যন্ত যাবেন, তাদের শোভন চেয়ারের ভাড়া 205 টাকা, স্নিগ্ধা শ্রেণীর 386 টাকা, এসি সিটের 466 এবং এসি বার্থের 696 টাকা। অপরদিকে কক্সবাজার রেল স্টেশনের বুকিং অফিসার নেজামুদ্দিন জানান, প্রতিবার যাত্রায় ট্রেনটি বহন করবে 900 যাত্রী। শুরুর প্রথম দিন ছাড়াও 9 ডিসেম্বর পর্যন্ত ঢাকা থেকে কক্সবাজার ও কক্সবাজার থেকে ঢাকাগামী ট্রেনের সব টিকিট বিক্রি হয়ে গেছে।
কক্সবাজার রেলওয়ে স্টেশনের স্টেশন মাস্টার ফরহাদ বিন চৌধুরী জানান, মানুষের চাহিদা দেখে বাড়ানো হয়েছে বগির সংখ্যা। আগে যেটি 21টি বগি ছিল, সেটা করা হয়েছে 23টি। এরই মধ্যে ট্রেন আসা যাওয়ার ক্ষেত্রে যাত্রী সেবার জন্য সকল ধরনের প্রস্তুতির কথা জানান এই স্টেশন মাস্টার ফরহাদ বিন চৌধুরী। আরও জানান, শীঘ্রই ঢাকা ছাড়াও দেশের অন্যান্য অঞ্চল থেকেও ট্রেন আসার কথা রয়েছে। আইকনিক রেল স্টেশনের পূর্ণাঙ্গ কাজ শেষ না হলেও বাণিজ্যিক ট্রেন চলাচলের জন্য প্রস্তুত বলে জানান স্টেশন মাস্টার ফরহাদ। আপাতত দুটি ট্রেন যাতায়াত করবে এই রুটে, যেটি শুধুমাত্র থামবে চট্টগ্রাম ও ঢাকার এয়ারপোর্ট স্টেশনে। এর আগে 21 নভেম্বর বাংলাদেশ রেলওয়ে পূর্বাঞ্চলের এসিওপিএস মোহাম্মদ আবু বক্কর সিদ্দিক সই করা এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ঢাকা থেকে কক্সবাজার রুটে কক্সবাজার এক্সপ্রেস নামে ট্রেন চলবে। ট্রেনটির নাম্বার 813/814, সিট সংখ্যা 780। 16 বাই 32 লোডের কক্সবাজার এক্সপ্রেস ঢাকা থেকে সোমবার ও কক্সবাজার থেকে মঙ্গলবার বন্ধ থাকবে। শুরু হয়েছে কক্সবাজার থেকে ট্রেন যাত্রা। শুক্রবার কক্সবাজার থেকে এই ট্রেনটি চলে গিয়েছে ঢাকার উদ্দেশ্যে। এখানে অনেকেই মন্তব্য জানিয়েছেন, শুনুন তাদের কী মন্তব্য, তারা কি বলছেন ট্রেন যাত্রীরা।
আসলে এটা খুব অন্যরকম একটা অনুভূতি। আপনারা জানেন যে আজকে বিজয়ের মাসের প্রথম দিন, আজকে প্রথম ট্রেন যাত্রা এই
কক্সবাজারের প্রথম ট্রেন আসায় বিশেষ করে কক্সবাজারের পক্ষ থেকে আমি মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি। কক্সবাজারবাসী অনেক খুশি এবং আমরা মনে করি এই ট্রেন যাত্রার মাধ্যমে যে কক্সবাজারের পর্যটন শিল্পের বিকাশ ঘটবে এবং কক্সবাজারের দেশি বিদেশি পর্যটক আসবে। তো এতে করে আমি বিশেষ করে সরকারের দায়িত্বশীলদেরকে আহ্বান করব যাতে আরও ট্রেন বাড়ানো যায়, আরও সুযোগ সুবিধা বৃদ্ধি করা যায়।
আমরা আরও কিছু কাজ করতেছি, সময় আরও কমে আসবে ইনশাল্লাহ। এবং আমাদের স্টেশন, বাকি স্টেশনগুলোর কাজও শেষ হবে, সিগন্যালিং কাজ কিছু বাকি আছে। ইনশাল্লাহ আপনারা ফেব্রুয়ারি মার্চের মধ্যে দেখবেন স্পিড আরও বাড়তেছে এবং ট্রেনের সময় আরও কম লাগবে। এবং যদি সম্মানিত যাত্রীরা খুশি হয় তাহলে আমরা খুশি হই।
প্রথম ট্রেন যাত্রায় প্রথম অনুভূতি নিয়ে কক্সবাজার আইকনিক রেল স্টেশন থেকে ছুটে গিয়েছে সুদূর ঢাকার উদ্দেশ্যে। চট্টগ্রামে 3 ঘন্টা 9 মিনিটের ব্যবধানে কক্সবাজার থেকে চট্টগ্রাম স্টেশনে গিয়ে পৌঁছায় এই প্রথম ট্রেনটি। এরপরে কিছুক্ষণ বিরতি নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছে ট্রেনটি।
প্রিয় দর্শক, দেখছেন কক্সবাজারের স্টেশনে ট্রেনটি আসার পর মানুষ কি পরিমাণ ভিড় করেছিল। অসংখ্য যাত্রীর ভিড়ে এই স্টেশন আজ ছিল মুখরিত। 10 তারিখ পর্যন্ত এই আইকনিক রেল স্টেশনের টিকিট পুরোপুরি কমপ্লিট। পরবর্তী ধাপে বিক্রি হবে আইকনিক রেল স্টেশন থেকে চট্টগ্রাম বা ঢাকা পর্যন্ত যাতায়াতের টিকিট। আপাতত বর্তমানে কোনো টিকিট ফাঁকা নেই কক্সবাজার থেকে ঢাকা পর্যন্ত। কক্সবাজার আইকনিক রেল স্টেশন থেকে মোবারক উদ্দিন নয়ন, tcn।